হঠাৎ করে ঈদের নামাজ পড়তে আসছেন নতুন জামা কাপড় পইরা, এখানে ছয় তাকবীরের কথা বললে ধরতে কষ্ট হয়, মাথা গোলায়া যায়। কথা কি বুঝে আসছে? আমাদের ডক্টর ইউনূস সাহেব দেখি যে আরেকজনের দিকে তাকায় তাকায় তাকবীর দিতেছে। বেচারা বুড়া মানুষ, আশির বেশি বয়স, তিরাশি চুরাশি বছর বয়স, ঠিক কি ঠিক না? বেচারা যে এখনো সুস্থ আছে এটাই তো অনেক। এখন আসেন তিনটা অতিরিক্ত তাকবীর প্রথম রাকাতে। এটা কখন? আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা। এরপরে সানা, সানা বুঝেননি? সুবহানাকাল্লাহুম্মা, এটা হলো সানা, তাই না? এরপরে তিনটা অতিরিক্ত তাকবীর প্রথম রাকাতে। প্রথম তাকবীরে হাত তুলে ছেড়ে দিব আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত তুলে ছেড়ে দিব আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত তুলে বেঁধে নিব আল্লাহু আকবার। এরপর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, আরেকটা সূরা মিলাবেন, মনে থাকবে? এরপরে রুকুতে যাবেন, সেজদায় যাবেন, সেজদা করে উঠে দ্বিতীয় রাকাত শুরু করবেন। দ্বিতীয় রাকাতের কেরাত হবে, কেরাত শেষ। এখন কোথায় যাওয়ার পালা? জোরে বলেন। এখন তিনটা অতিরিক্ত তাকবীর। কয়টা অতিরিক্ত তাকবীর? প্রথম তাকবীর হাত তুলে ছেড়ে দিবেন আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর হাত তুলে ছেড়ে দিবেন আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর হাত তুলে ছেড়ে দিবেন আল্লাহু আকবার। কয়টা গেল? এখন নিয়মিত তাকবীর বলে রুকুতে যাবেন আল্লাহু আকবার। প্রথম রাকাতে সানার পরে তিনটা অতিরিক্ত তাকবীর, দ্বিতীয় রাকাতে কেরাতের পরে রুকুতে যাওয়ার আগে কয়টা অতিরিক্ত তাকবীর? মনে থাকবে? সবাই বুঝছেন? আমাদের মক্তবের বাচ্চারাও পারে। আমি আপনি বয়স্ক, আশি বছর বয়স হয়েছে, এখনো ঈদের নামাজ পারি না ভালো করে, আফসোস না? জোরে বলেন। আজকে ভালো করে মনে করে নিলাম তো। তাহলে আমরা ঈদের নামাজে কয়টা অতিরিক্ত তাকবীর পাইলাম? তিনটা প্রথম রাকাতে সানার পরে কেরাতের আগে, কয়টা? আবার তিনটা দ্বিতীয় রাকাতে কেরাতের পরে রুকুর আগে, রুকুর আগে, ছয়টা তাকবীর।